সবাইকে স্বাগত জানাচ্ছি প্রথম টিভির বিশেষ আয়োজন জনতার মুখোমুখি। আমি মোহাম্মদ হাবিবুর রহমান আছি আপনাদের সাথে। আজকের এই বিশেষ আয়োজনে আমাদের সাথে উপস্থিত আছেন কুড়িগ্রাম দুই আসনের জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী ডক্টর আতিক মুজাহিদ, যুগ্ম আহ্বায়ক লিয়াজু কমিটির সদস্য, জাতীয় নাগরিক পার্টি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, যাতে নেই কোনো অ্যালকোহল, নেই কোনো অ্যানিম্যাল ফ্যাট, এমনকি নেই কোনো ক্ষতিকর প্যারাবেন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আপনাকে স্বাগতম ও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের আলোচনার সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা সোজাসুজি প্রশ্নে ঢুকে যাচ্ছি। আপনার রাজনৈতিক জীবনের শুরুটা কিভাবে করলেন?
যে অসংখ্য ধন্যবাদ যারা প্রথম টিভি দেখবেন এবং সামনে ভিডিওগুলো দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমি পার্টিকুলারলি আমরা তো আসলে সোশ্যাল সায়েন্সের ভাষা সবাই আমরা রাজনীতি মানে রাজনৈতিকভাবে জন্মগ্রহণ করি, তা রাজনীতির সাথে আমরা ছোট থেকে জড়িত। তো আমার পলিটিক্যাল জার্নিটা বলতে হবে যে আমি ক্লাস এইট থেকে মূলত রাজনীতির সাথে সচেতনভাবে জড়িত। বাসায় পত্রিকা আসতো, সংগ্রাম পত্রিকা, আমার বাপ রাজনীতিক ছিল, তো আমি ওটা থেকে পড়াশোনা করে রাজনীতি সচেতন ছিলাম এবং একটা পর্যায়ে আমি শিবিরের রাজনীতির সাথে জড়িত হই। আমি শিবির করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শিবিরের রাজনীতি করেছিলাম, একটা হলের প্রেসিডেন্ট ছিলাম, জসীমউদ্দিন হলের। এরপরে ছাত্র জীবনে একটা পর্যায়ে আমার হলো যে আমি দেশের বাইরে চলে যাই পড়াশোনা করার জন্য। এরপরে আমি দেশের বাইরে যাওয়ার পরে আমি এবি পার্টি, নতুন একটা পার্টি আসে বাংলাদেশে, যে পার্টিটার ভীষণ ছিল অধিকারের রাজনীতি নিয়ে। তখন আমি সেই এবি পার্টির আমি ফাউন্ডার ওয়ান অফ দেম কাজ করি। এরপরে জুলাই অভ্যুত্থানের সময় যে আন্দোলন হয়, সে আন্দোলনে যখন আমরা ঢাকায় কাজ করেছি, ঢাকায় কাজ করার পরবর্তীতে আমি জাতীয় নাগরিক কমিটিতে আসি এবং আমি ওই সময় এবি পার্টি থেকে আমি চলে আসি। এরপরে তো আমি জাতীয় নাগরিক পার্টি, যেটা এখন অভ্যুত্থানের শক্তি যে আন্দোলন, সেটাতে এখন কাজ করতেছি আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনা আমরা জানতে চাচ্ছি যে আপনি যেহেতু জাতীয় নাগরিক পার্টিতে আছেন এখন, জাতীয় নাগরিক পার্টির মূল আদর্শ এবং ভবিষ্যৎ পরিকল্পনা এটা কি?
আমরা বলে থাকি যে জাতীয় নাগরিক পার্টি যেহেতু অভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থানে আমরা যে আদর্শটা পেয়েছি সেই আদর্শটা আমাদের স্পিরিট বলি। আমরা এটাকে বলা শুরু সাতচল্লিশ সাল, একাত্তর সাল এবং চব্বিশ সালের যে স্পিরিট, এই অঞ্চলের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বৈষম্যহীন রাষ্ট্র, বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন একটা পরিবেশ, সেটার জন্য আমাদের মূলত এই স্পিরিট, আমাদের এই স্পিরিটের ভিত্তিতে আমাদের দলটা গঠিত হয়েছে।
রবির নির্দিষ্ট প্যাক নগদ ইসলামিক থেকে রিচার্জে উপহার হিসেবে পাবেন আনলিমিটেড ক্যাশব্যাক।
মোটা দাগে যদি বলি, আমরা একটা জাতীয়তাবাদী অবশ্যই সেন্সে দল, কিন্তু ওই টাইপের জাতীয়তাবাদী না যে জাতীয়তাবাদটা অন্যকে ক্ষতিগ্রস্ত করে। আমরা এটাকে বলতেছি বাংলাদেশ পন্থা। আমাদের আদর্শের দিক দিয়ে একটা হচ্ছে বাংলাদেশ পন্থা। বাংলাদেশ পন্থা বিষয়টা হচ্ছে এরকম যে আপনার আপনি বাংলাদেশে বসবাস করে ইউনিভার্সালিজম বা পৃথিবীর অন্য অন্য মানে বড় বড় আদর্শগুলোকে অ্যাকসেপ্ট করেন। অ্যাকসেপ্ট বড় বড় আদর্শ এই সেন্সে ইউনিভার্সাল মানে সবার জন্য ভালো যেগুলো, যেমন সাম্য, মানবিক মর্যাদা এবং হচ্ছে ইনসাফ বা জাস্টিস বলি। আপনি দেখবেন সাম্য সবার জন্য যায়, ইনসাফ সবার জন্য যায়, জাস্টিস যায়। এবং পার্টিকুলারলি আমরা বলতেছি যে আমরা এই আন্দোলনটা এসেছি এন্টি ফেসিজমের বিরুদ্ধে দাঁড়ায়। সুতরাং আমাদের এন্টি ফেসিজম আমাদের একটা আদর্শ। পাশাপাশি আমাদের দেশে এতদিন জিম্মি করে রাখা হয়েছে ইন্ডিয়ার পক্ষ থেকে, সুতরাং আমরা আধিপত্যবাদের বিরোধীও আমরা একটা কি রাজনৈতিকভাবে আদর্শ। একটা স্বচ্ছ রাজনৈতিক সিস্টেম আসবে, একটা স্বচ্ছ রাষ্ট্র সিস্টেম আসবে। রাষ্ট্রের মধ্যে তিনটা কাঠামোর ডিফারেন্ট আছে, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং যে আমাদের জুডিশিয়ারি। এই তিনটার জন্য আলাদা আলাদা ফাংশন করার জন্য যে রাষ্ট্র বলে যে কাঠামো সেটা থাকবে। পাশাপাশি আমরা রাষ্ট্র হিসেবে আত্মমর্যাদাশীল একটা রাষ্ট্র হবে।
যেহেতু চব্বিশের অভ্যুত্থান যেটা আমরা বলি, সেটার পরে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল ছিল, আপনি কেন NCP তেই মানে এই জাতীয় নাগরিক পার্টিতেই কেন আপনাকে আপনার প্ল্যাটফর্ম হিসাবে মানে মূল্যায়নটা বেশি দিলেন?
না, ডেফিনেটলি এটার কারণটা আমরা আমাদের দল ঘোষণার সময় বলেছি যে পূর্বের রাজনৈতিক দলগুলো যে কমিটমেন্ট আমাদেরকে দিয়েছিল, তরুণদেরকে দিয়েছিল, সেগুলো কমিটমেন্ট দিতে অনেকে ব্যর্থ হয়েছে, কমিটমেন্টগুলো বাস্তবায়ন করতে পারেনি, যেটার কারণে বাংলাদেশে আজকে অভ্যুত্থান হইতেছে, অনেক রক্ত দিতে হয়েছে। সুতরাং তরুণরা আমরা এখন মনে করি যে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, পিওর আকাঙ্ক্ষা, সবাই নিয়ে চলা, সেটা অনেক দলের মধ্যে নাই। এক দল করলে আরেক দলের সাথে মেশা যাবে না, তার বাসায় দাওয়াত খাওয়া যাবে না, যে কী যে মানসিকতা, এটা বাদ দিয়ে একটা সবাই মিলে কেমনে বাংলাদেশ করা যায়, এইরকম একটা যেহেতু আন্ডারস্ট্যান্ডিং এখানে আছে, যেখানে কওমি মাদ্রাসা থেকে শুরু করে সেখানে দলিত হরিজন শ্রেণীর লোকজন আমাদের দলে আসছে। সুতরাং দেখলাম যে এটা সবাই মিলে বাংলাদেশ রিপ্রেজেন্টেশন হচ্ছে। এবং জুলাই পরবর্তী আমরা যে বাংলাদেশ চাচ্ছি সেটা হচ্ছে আধিপত্য বিরোধী, ক্যাচাল বাদ দিয়ে যে একটা সুন্দর বাংলাদেশ করা যায়, এটা দেখলাম যে এই তরুণরাই মূলত পারবে। আর তরুণরা আমার কাছে দৃষ্টিকোণ থেকে লেস করাপ্টেড, তুলনামূলকভাবে কম করাপ্টেড, কারণ এরা তো সুযোগে পায়নি। সেকেন্ড হলো যে আমরা আগে রাজনীতিবিদদেরকে আমি হাম্বলি বলতেছি যে অনেকে দেখেছি তারা হচ্ছে ব্যাক বেঞ্চার। ব্যাক বেঞ্চার মানে স্টুডেন্ট লাইফ শুরু করে ছাত্র তো ভালো মতো থাকে না, ক্লাস করে না, মানে কোনো রকম যায় অ্যাটেন্ড করে পরীক্ষা দেয়। কিন্তু এই আন্দোলনের পরবর্তীতে যে ছেলেগুলো আসছে, ডক্টরেট ডিগ্রি, পিএইচডি, বাইরের দেশে যে ছেলে পেলে নানা রকমের গোছের লোকজন এই পার্টিতে, যেটা হলো একটা ফ্রন্ট বেঞ্চার আমি বলি, মানে সামনের বেঞ্চের লোকজন যখন রাজনীতিতে আসে তখন সামনের বেঞ্চের রাজনীতির একটা পরিবর্তন আসে, কালচারাল পরিবর্তন আসে। তো সেই জায়গা থেকে এই প্ল্যাটফর্মটা আমার কাছে এখন পর্যন্ত সুইটেবল মনে হয়েছে, স্বচ্ছতা মনে হয়েছে। সুতরাং যতদিন এটা এইরকম চিন্তা করবে, দেশ নিয়ে চিন্তা করবে, মানুষ নিয়ে চিন্তা করবে, স্বচ্ছতা থাকবে, অতদিন পর্যন্ত আমি প্ল্যাটফর্মকে মনে করি যে আমার প্ল্যাটফর্ম।
আমরা একটু আপনার নির্বাচনী বিষয় নিয়ে প্রশ্ন করব। এখন হচ্ছে আপনি যেহেতু কুড়িগ্রাম দুই আসন নিয়ে নির্বাচন করবেন জাতীয় সংসদ নির্বাচন সামনের, সো এই এই আসনের কি কি সমস্যাগুলো আপনি এখন আইডেন্টিফাই করতে পারছেন? যেমন আপনাকে দেখা যাচ্ছে যে প্রতিটা এলাকায় আপনি ফুলবাড়িতে যাচ্ছেন, রাজারহাটে যাচ্ছেন, কুড়িগ্রাম সদরে আসেন, এটা কি কি সমস্যা আপনার মানে চোখে ধরা পড়ছে?
যেটা ভেরি ইন্টারেস্টিং, কুড়িগ্রাম একটা কুড়িগ্রামের বিষয়টা হলো, আমি বারবার বলি সবসময় যে কুড়িগ্রামের বিষয় নিয়ে রাজনীতি করা উচিত না আমাদের। আমরা রাজনীতিবিদরা যদি কুড়িগ্রামের রাজনীতিতে একটা নাটক সিস্টেম তৈরি হয়ে গেছে, ঠিক আছে, যে কে কী দিব, বাগওয়াস কথাবার্তা, কিছু কমিটমেন্ট দিব, নির্বাচন শেষ কিছু করবো না আর কি, মানে দায়বদ্ধতা রাজনীতিবিদ নাই। তো মোরাল রাজনীতিবিদ একটা হওয়া উচিত, মানুষের ভিতরে আস্থা থাকা উচিত, এই ছেলেটার দ্বারা কাজ হবে, এই ভাইটার দ্বারা কাজ হবে। দ্বিতীয়ত হচ্ছে মোরাল, এই যে আমাকে আপনি বিশ্বাস করলেন, তার মানে আপনি আমার উপর একটা আমানত দিলেন, একটা দায়িত্ব দিলেন যে আতিক ভাই আপনার একটা দায়িত্ব দিলাম, আপনি দাঁড়াচ্ছেন, আপনি এগুলো করবেন। কিন্তু আপনি শুনলেন আমার কাছে একটা জিনিস শুনলাম, দুঃখ দশা, এই যে স্টেডিয়ামটা গেছে, এখানে স্টেডিয়ামের কোনো ইয়ে নাই, আমাদের গ্যালারি পর্যন্ত নাই, স্টেডিয়ামে খেলা হয় না। তো এইটা শোনার পরে আমার দায় দায়বদ্ধতা জন্মে গেল, তারা নাকি তাহলে দায়, পলিটিশিয়ানদের একটা দায় থাকতে হয়, রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটির সাথে মোরালিটিও থাকতে হয়, যেন নৈতিক বোধের সাথে থাকতে হয়। তো সে জায়গাটা থেকে আমরা ঘুরে ঘুরে তিনটা অঞ্চলে শুধু না, পুরো অনেক কুড়িগ্রাম বিভিন্ন জায়গায় দেখেছি। এক নম্বর হচ্ছে আমাদের এখানে বড় সমস্যাটা নদী ভাঙন, ডেফিনেটলি। নদী ভাঙ্গনটা নিয়ে তো অনেক রাজনীতি হয়, নদী ভাঙ্গনের পিওর কোনো সমস্যা হয় না। আপনি দেখছেন গতকাল আমাদের উপদেষ্টা এসেছে, এর আগে এসেছে, অনেক আবেদন করেছি। এবার তুলনামূলকভাবে বিভিন্ন জায়গায় আমরা আবেদন করার কারণে, চিল্লাচিল্লি করার কারণে নদী ভাঙ্গনটা কমে গেছে, অনেকগুলো বস্তা ফেলেছে, আবার নতুন নতুন কাজ আসতেছে। নদী ভাঙ্গন শুধু রোধ করলে হবে না, একটা স্থায়ী একটা বাঁধ সিস্টেম করতে হবে, পাশাপাশি এই নদীগুলায় আমাদের আয়ের সোর্স হবে, এই চিন্তা করতে হবে। যে নদী আমাদের জন্য ক্ষতিকর বুঝতে হবে, এই নদীকে ঠিক করলে নদী আমাদের জন্য আয়ের উৎস হবে, এখানে চলাচল করবে, মৎস্য থাকে, মা মৎস্যজীবীরা বাঁচবে, পাশাপাশি সুন্দর ডেকোরেট করলে পাশে মানুষজন আসবে, অনেক অনেক মানুষ ঘুরতে আসে কিন্তু। সুতরাং নদীগুলোকে ফাংশনাবল করার জন্য যা করার তাই করতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের এখানে প্রায় ছাব্বিশ লাখ লোক বলে সবাই, আসলে অ্যাকুরেট হিসাব নাই। এখানে যদি আমি ধরি যে পঁয়ত্রিশ পার্সেন্ট যুবক হয়, তাহলে যুবকদের বিশাল একটা সংখ্যা আছে। এই যুবকরা সবাই কাজ করতে চায়। আমি সব জায়গায় গেছি, যে কথা বলছে আপনারা কি ত্রাণ চান না কাজ চান? বলছে আমরা ত্রাণ চাই না, ত্রাণ চাই না, আমরা কাজ চাই, কাজ চাই। তাহলে তোমরা ভাই তোমরাও কাজ চাও, তাহলে কাজ যদি চাও তাহলে কাজের স্কোপ সৃষ্টি করতে হবে। তাহলে ভাই আমি হয়তো মাথা নাই কিন্তু আমার গায়ে শক্তি আছে, হাত দিয়ে কাজ করতে পারে, তাহলে হাতের কাজ ব্যবহার করতে হবে। যে নারীটার তার হয়তো বুদ্ধি নাই কিন্তু সে শীতে কাঁথা সেলাই করতে পারে, তাহলে এইভাবে তাকে যার যেটা কাজ সেগমেন্টেড করে মানুষকে কাজে লাগানো হয়। যদি
রবির নির্দিষ্ট প্যাক নগদ ইসলামিক থেকে রিচার্জে উপহার হিসেবে পাবেন আনলিমিটেড ক্যাশব্যাক।
একটা চেম্বার চালাইতে দুজন ডাক্তার লাগে, সেখানে হচ্ছে একটা হসপিটাল উপজেলা, যে কোনো সময় রুগী এসে রাত নাই দিন নাই, এর একজন ডাক্তার, সে কি এন্ট্রি করবে না চিকিৎসা দিবে? এই যে মেজর একটা প্রবলেম, ডাক্তারের একটা সমস্যা। কর্মসংস্থানের কথা বললাম, নারীদের জন্য উদ্যোক্তা হইলে নারীদের কোনো মার্কেট নাই, নারীদের আলাদা মার্কেট। এই জন্য আমরা আমার একটা চিন্তা আছে যে আমরা কুড়ি শিল্প নামে একটা শিল্প ডেভেলপ করব, যেটা হচ্ছে কুড়িগ্রাম মানুষের মহিলাদের জন্য উদ্যোক্তার কাজ এবং তারা প্রচুর পরিমাণ কাজ করতে পারবে। ইয়াং জেনারেশনের জন্য আমরা তার যোগ্যতা ভেদে, যদি বিদেশ যেতে চাও তাহলে বিদেশ যাওয়ার জন্য তোমার দুই বছর আমার সাথে থাকো, এই সেন্টারে ঢোকো, এখানে নিয়ে তুমি বিদেশ চলে যাও, প্রশিক্ষণ নিয়ে যাও। যদি মনে করো না আমি স্কিল ডেভেলপমেন্ট করে আমি নিজের কি ফ্রিল্যান্সার হবো, তাকে মাল্টি কাজ করে একটা ছেলেকে তৈরি করার জন্য যা দরকার সেটা হবে। আলহামদুলিল্লাহ আমি অলরেডি আমাদের উপদেষ্টার সাথে কথা বলেছি, আমি বলেছি আমাদের গরিব এলাকা আমাদের এখানে IT সেন্টারটা দেন। তো আমি আপনাদের মাঝে প্রথম জানাচ্ছি আমি যে আমাদের অনুমোদন হয়েছে, ইনশাআল্লাহ দশতলা বিশিষ্ট কুড়িগ্রামে একটা আইসিটি ইনকিউবেশন সেন্টার হচ্ছে এবং জমি অধিগ্রহণের জন্য খুব দ্রুতই তারা আসবেন এবং এটা হওয়ার পর পরে আমাদের এখানে একটা দশতলা বিশিষ্ট হবে, যেখানে ছেলেদেরকে IT training, প্রশিক্ষণ, ফ্রিল্যান্সিং এগুলো কাজগুলো তারা শিখতে পারবে। সো হোপফুলি এখানে আরেকটা কর্মসংস্থান সৃষ্টি হবে আর কি। সো তাহলে নদী নিয়ে একটা আমাদের কাজ করতে হবে, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, মানুষজনের আয় বাড়াইতে হবে, এবং এর পাশে হসপিটাল থেকে শুরু করে নারীদের জন্য পর্যাপ্ত পরিমাণ আইসিইউ টাইসিইউ কিছু নাই, আমরা এখানে আইসিইউ মেশিন নাই, ঠিক আছে। আমরা ইনশাল্লাহ খুব দ্রুত অ্যাপ্লাই করবো এমআরআই আইসিইউ মেশিন টেশিন যেন আসে কুড়িগ্রামে, তা আমাদের লোকজন যেন ওখানে সুযোগ সুবিধা পায়।